আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি কি প্রতিদিন গরম পানি বা হালকা গরম পানি পান করেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সামান্য অভ্যাসটি আপনার শরীরের ভেতরে ঠিক কী ধরনের পরিবর্তন ঘটাচ্ছে? অনেকে আছেন যারা সকালে উঠে এক গ্লাস গরম পানি পান করেন, আবার কেউ কেউ সারা দিনেই হালকা গরম পানি পান করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু খুব কম মানুষই জানেন এই গরম পানি পান করার প্রকৃত উপকারিতা ও সীমাবদ্ধতা সম্পর্কে। আরও আশ্চর্যের বিষয় হল, আধুনিক বিজ্ঞান যেসব উপকারিতার কথা আজ বলছে, তার অনেক আগেই কোরআন ও হাদিসে পানি পানের আদব ও নিয়ম সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা স্বাস্থ্য সচেতন, যারা সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে চান এবং যারা অজান্তেই ভুল নিয়মে পানি পান করে নিজেদের ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন। আপনি যদি নিয়মিত গরম পানি পান করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব গরম পানি পান করলে দেহের অন্দরমহলে কি ঘটে, এমন কিছু সত্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আমরা শুধু সাধারণ স্বাস্থ্য বিষয় নিয়েই কথা বলবো না, বরং কোরআন ও সহি হাদিসের আলোকে বিষয়গুলো বিশ্লেষণ করব, যাতে আপনি বুঝতে পারেন একজন মুমিন হিসেবে আমাদের পানি পান করার দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত, গরম বা হালকা গরম পানি পান করলে শরীরের ভেতরে কী ধরনের পরিবর্তন হয় এবং কোন কোন ক্ষেত্রে এটি উপকারী, আবার কোন কোন ক্ষেত্রে ক্ষতিকর হতে পারে। দ্বিতীয়ত, পানি পানের সঠিক নিয়ম কি, কখন পানি পান করা উচিত, কতটুকু পান করা উচিত এবং কোন সময়গুলোতে পানি পান করা থেকে বিরত থাকা ভালো। এবং তৃতীয়ত, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পানের সময় কোন বিষয়গুলোর দিকে বিশেষভাবে নজর দিতে বলেছেন, যা আজকের আধুনিক জীবনেও সমানভাবে প্রযোজ্য। অনেকেই আছেন যারা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া থেকে শুনে শুনে যে কোনো অভ্যাস শুরু করে দেন, কিন্তু যাচাই করেন না সেটি আদৌ ইসলামের দৃষ্টিতে সঠিক কিনা কিংবা স্বাস্থ্যের জন্য বাস্তবেই উপকারী কিনা। এই ভিডিওটি দেখার পর ইনশাআল্লাহ আপনি আর আন্দাজে নয়, বরং জেনে বুঝে সুন্নাহসম্মত নিয়মে পানি পান করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনি ইসলামিক শিক্ষা, স্বাস্থ্য সচেতনতা এবং বাস্তব জীবনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এমন ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল Mafin Voice সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান এবং এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ উপকৃত হতে পারে, কারণ একটি সঠিক তথ্য হয়তো কারো জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা এবং জেনে নিই গরম পানি পান করার অজানা সত্য কোরআন ও হাদিসের আলোকে। প্রথম পয়েন্ট, গরম পানি পান করলে কি হয়? গরম বা হালকা গরম পানি পান করলে মানুষের দেহের ভেতরে এমন কিছু পরিবর্তন ঘটে যা অনেকেই কল্পনাও করেন না, কারণ পানি শুধু তৃষ্ণা নিবারণের মাধ্যম নয়, বরং এটি আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে গভীরভাবে জড়িত।
যখন আমরা গরম পানি পান করি, তখন প্রথমেই এটি আমাদের খাদ্যনালীতে প্রবেশ করে এবং ধীরে ধীরে পাকস্থলীতে পৌঁছে যায়। এই গরম পানি পাকস্থলীর পেশিগুলোকে শিথিল করে, যার ফলে খাবার সহজে হজম হতে শুরু করে। যারা নিয়মিত কোষ্ঠকাঠিন্যে ভোগেন, তাদের ক্ষেত্রে হালকা গরম পানি সাময়িকভাবে অন্ত্রকে সচল করতে সাহায্য করে এবং মলত্যাগ সহজ করে তোলে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি যে অতিরিক্ত গরম পানি বা খুব বেশি গরম পানি পান করলে খাদ্যনালীর ভেতরের নরম টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে, যা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। আধুনিক গবেষণায় দেখা গেছে, খুব বেশি গরম তরল নিয়মিত পান করলে খাদ্যনালীতে প্রদাহ সৃষ্টি হতে পারে এবং এটি ধীরে ধীরে মারাত্মক সমস্যার দিকে নিয়ে যেতে পারে। ইসলাম আমাদের কখনোই বাড়াবাড়ি শিক্ষা দেয়নি, বরং পরিমিত ও ভারসাম্যপূর্ণ জীবনযাপনের নির্দেশ দিয়েছে। গরম পানি পান করলে শরীরের রক্ত সঞ্চালন কিছুটা বাড়ে, কারণ তাপের কারণে রক্তনালীগুলো সামান্য প্রসারিত হয়, ফলে শরীরের ভেতরের রক্ত প্রবাহ দ্রুত হয় এবং কিছু মানুষ এতে সাময়িক স্বস্তি অনুভব করে, বিশেষ করে যারা ঠান্ডাজনিত সমস্যায় ভোগেন। অনেকে দাবি করেন গরম পানি পান করলে শরীরের চর্বি গলে যায়, কিন্তু বাস্তবতা হল পানি কখনো সরাসরি চর্বি গলাতে পারে না। তবে গরম পানি হজম প্রক্রিয়া উন্নত করতে পারে, যার ফলে অনিয়ন্ত্রিত খাওয়া কমে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা হতে পারে।
ইসলামের দৃষ্টিতে শরীর একটি আমানত এবং এই আমানতের যত্ন নেওয়া প্রত্যেক মুসলমানের দায়িত্ব। হাদিসে এসেছে, তোমার শরীরেরও তোমার উপর হক রয়েছে, অর্থাৎ শরীরের অধিকার রক্ষা করা ফরজ। যদি কেউ ভুল ধারণার বশে সারাদিন শুধু গরম পানি পান করে, স্বাভাবিক তাপমাত্রার পানি থেকে নিজেকে দূরে রাখে, তাহলে শরীরের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে পারে। গরম পানি পান করলে মুখের ভেতর লালারস উৎপাদন কিছুটা বেড়ে যায়, যা হজমের জন্য সহায়ক হলেও অতিরিক্ত তাপ দাঁতের এনামেল দুর্বল করে দিতে পারে। এছাড়া যারা গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যায় ভোগেন, তাদের ক্ষেত্রে গরম পানি কখনো কখনো সাময়িক আরাম দিলেও দীর্ঘমেয়াদে সমস্যা বাড়িয়ে দিতে পারে, যদি তা সঠিক নিয়মে না পান করা হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য পৃথিবীতে সবকিছু পরিমিতভাবে সৃষ্টি করেছি। এই পরিমিততার শিক্ষা পানির ক্ষেত্রেও প্রযোজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই অতিরিক্ত গরম পানি পান করেছেন এমন কোনো সহি বর্ণনা নেই, বরং তিনি স্বাভাবিক তাপমাত্রার পানি পান করতেন এবং তাতে বরকত কামনা করতেন। গরম পানি পান করলে শরীর থেকে ঘাম বের হওয়ার প্রবণতা কিছুটা বাড়ে, যার ফলে কিছু টক্সিন বের হয় বলে অনেকে মনে করেন। কিন্তু শরীরের আসল ডিটক্সিফিকেশন করে লিভার ও কিডনি, পানি কেবল সহায়ক ভূমিকা পালন করে। যারা সকালে খালি পেটে গরম পানি পান করেন, তারা অনেক সময় এটিকে সুন্নাহ ভেবে নেন, কিন্তু বাস্তবে সুন্নাহ হল পানি পান করা নির্দিষ্ট আদব ও নিয়ম মেনে, তাপমাত্রা নির্দিষ্ট করা নয়। এখানে একটি বড় ভুল ধারণা সমাজে প্রচলিত আছে যে গরম পানি মানেই সুন্নাহ সম্মত, অথচ হাদিসে কোথাও গরম পানি পান করার নির্দেশ নেই, বরং ধীরে ধীরে তিন নিঃশ্বাসে বসে পানি পান করার কথা বলা হয়েছে।
অতিরিক্ত গরম পানি পান করলে জিহ্বা ও মুখগহ্বরের স্বাদ গ্রহণ ক্ষমতা সাময়িকভাবে কমে যেতে পারে এবং দীর্ঘদিন এমন অভ্যাস থাকলে মুখের ভেতরে সংবেদনশীলতা নষ্ট হতে পারে। শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে প্রাকৃতিকভাবে ঠান্ডা বা স্বাভাবিক তাপমাত্রার পানি বেশি উপযোগী। গরম পানি বিশেষ প্রয়োজন ছাড়া নিয়মিত অভ্যাসে পরিণত করলে শরীর নিজেই অলস হয়ে পড়ে এবং স্বাভাবিক উদ্দীপনায় সাড়া দিতে চায় না। ইসলাম আমাদের শেখায় সহজ ও স্বাভাবিক জীবনযাপন করতে, অতিরিক্ত কৃত্রিম অভ্যাস গ্রহণ না করতে। যখন কেউ অসুস্থ থাকে তখন পরিস্থিতি অনুযায়ী গরম পানি উপকারী হতে পারে, কিন্তু সুস্থ অবস্থায় এটিকে বাধ্যতামূলক অভ্যাস বানানো কোনো জ্ঞানী সিদ্ধান্ত নয়। গরম পানি পান করলে শরীরের ভেতরের তাপ বাড়ে এবং যারা আগে থেকেই অতিরিক্ত গরম অনুভব করেন তাদের ক্ষেত্রে এটি অস্বস্তির কারণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এমন কাজ বেছে নিতেন যা উম্মতের জন্য সহজ এবং ক্ষতিহীন। সুতরাং গরম পানি পান করার ক্ষেত্রে আমাদের আবেগ নয়, বরং জ্ঞান, সুন্নাহ ও বাস্তবতার আলোকে সিদ্ধান্ত নেওয়া উচিত। সবশেষে বলা যায়, গরম পানি নিজে কোনো অলৌকিক পানীয় নয়, এটি সঠিক প্রয়োজনে সঠিক পরিমাণে পান করলে উপকার করতে পারে, আর ভুল নিয়মে অতিরিক্ত পান করলে ক্ষতির কারণও হতে পারে। এবং একজন মুমিন কখনোই নিজের অজান্তে ক্ষতির পথে হাঁটে না, বরং সে প্রতিটি অভ্যাস কোরআন ও সুন্নাহের মানদণ্ডে যাচাই করে গ্রহণ করে। দ্বিতীয় পয়েন্ট, পানি পানের সঠিক নিয়ম কি? পানি পানের সঠিক নিয়ম জানা না থাকলে মানুষ উপকারের বদলে ক্ষতির পথে চলে যায়। কারণ ইসলাম শুধু কি খেতে হবে বা কি পান করতে হবে তা বলে দেয়নি, বরং কিভাবে খেতে হবে, পান করতে হবে সেই আদবও শিখিয়ে দিয়েছে। আজকের সমাজে আমরা দেখছি মানুষ তৃষ্ণা লাগলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে বোতলের পানি শেষ করে ফেলে, আবার কেউ খাবারের মাঝখানে অতিরিক্ত পানি পান করে হজম শক্তি নষ্ট করে ফেলছে। অথচ এই বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই আমাদের স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন। প্রথম নিয়ম হল বসে পানি পান করা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পানি পান করতে ভালোবাসতেন এবং দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। যদিও বিশেষ প্রয়োজনে দাঁড়িয়ে পান করার অনুমতি রয়েছে, কিন্তু এটিকে অভ্যাস বানানো সুন্নাহ বিরোধী। বসে পানি পান করলে শরীর স্বাভাবিক অবস্থায় থাকে, পাকস্থলীতে পানির চাপ সঠিকভাবে পড়ে, কিডনি ও পরিপাকতন্ত্র উপকৃত হয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিয়ম হল তিন নিঃশ্বাসে পানি পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নিঃশ্বাসে কখনও পানি পান করতেন না, বরং তিনবার থেমে থেমে পান করতেন এবং বলেছেন এটি শরীরের জন্য বেশি উপকারী ও আরামদায়ক। এক নিঃশ্বাসে পানি পান করলে হঠাৎ করে পাকস্থলীতে চাপ পড়ে, হৃদযন্ত্রে প্রভাব ফেলে এবং অনেক সময় বুক ধরফর করার সমস্যা দেখা দেয়, যা আমরা নিজেরাই দৈনন্দিন জীবনে অনুভব করি।
তৃতীয় নিয়ম হল পানি পান করার শুরুতে বিসমিল্লা বলা এবং শেষে আলহামদুলিল্লাহ বলা। এটি শুধু মুখের কথা নয়, বরং এর মাধ্যমে পানিতে বরকত নেমে আসে এবং শয়তানের প্রভাব থেকে মানুষ সুরক্ষিত থাকে। যে ব্যক্তি বিসমিল্লা বলে পানি পান করে তার পানিতে আল্লাহ তাআলা কল্যাণ দান করেন বলে হাদিসে ইঙ্গিত পাওয়া যায়।
চতুর্থ নিয়ম হল খাবারের মাঝখানে অতিরিক্ত পানি পান না করা। খাবারের মাঝখানে বেশি পানি পান করলে পাকস্থলীর হজম রস পাতলা হয়ে যায়, ফলে খাবার সঠিকভাবে হজম হয় না এবং গ্যাস, বদহজম ও পেট ফাঁপার সমস্যা তৈরি হয়। ইসলাম পরিমিতির শিক্ষা দেয়, তাই প্রয়োজন ছাড়া খাবারের মাঝখানে পানি পান থেকে বিরত থাকা উত্তম। পঞ্চম নিয়ম হল খুব ঠান্ডা বা খুব গরম পানি এড়িয়ে চলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বরফ ঠান্ডা বা ফুটন্ত গরম পানি পান করতেন না, বরং স্বাভাবিক তাপমাত্রার পানি পান করতেন, যা শরীরের জন্য সবচেয়ে উপযোগী। আজ আমরা দেখি অনেক মানুষ ফ্রিজের বরফ ঠান্ডা পানি পান করে সাথে সাথে অসুস্থ হয়ে পড়ে, আবার কেউ অতিরিক্ত গরম পানি পান করে খাদ্যনালীর ক্ষতি করে ফেলে। অথচ ইসলাম আমাদের মাঝামাঝি পথ অবলম্বন করতে শিখিয়েছে। ষষ্ঠ নিয়ম হল তৃষ্ণার আগেই অল্প অল্প করে পানি পান করা। অনেকে সারাদিন পানি পান করে না, আবার হঠাৎ করে অনেক পানি পান করে ফেলে, যা কিডনির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও একসাথে অতিরিক্ত কিছু করতেন না, বরং অল্প অল্প করে করতেন, যাতে শরীরের উপর চাপ না পড়ে। সপ্তম নিয়ম হল পানি পান করার সময় পাত্রে শ্বাস না ফেলা। হাদিসে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে পানির পাত্রে ফুঁ দেওয়া বা শ্বাস ফেলা, কারণ এতে জীবাণু ছড়ায় এবং অন্যের জন্য ক্ষতির কারণ হয়। আজকের বিজ্ঞানের ভাষায় এটিকে বলা হয় হাইজিন বা স্বাস্থ্যবিধি, যা ইসলাম অনেক আগেই আমাদের শিখিয়ে দিয়েছে। অষ্টম নিয়ম হল পানি পান করার সময় কিবলামুখী হওয়া বাধ্যতামূলক নয়, কিন্তু আদব রক্ষা করা জরুরি, অর্থাৎ শান্তভাবে তাড়াহুড়ো না করে পান করা। আজকের ব্যস্ত জীবনে মানুষ দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে পানি পান করে, যা শরীর ও সুন্নাহ উভয়েরই বিরোধী। নবম নিয়ম হল রাতে ঘুম থেকে উঠে পানি পান করলে বসে পান করা এবং একেবারে বেশি পানি না পান করা। অনেকে রাতে হঠাৎ উঠে অনেক পানি পান করে, আবার শুয়ে পড়ে, যার ফলে হার্ট ও ফুসফুসে চাপ পড়ে। ইসলাম সবসময় নিরাপদ অভ্যাস শেখায়। দশম নিয়ম হল অন্যকে পানি পান করানোর সময় ডান দিক থেকে শুরু করা। হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক থেকে শুরু করতে পছন্দ করতেন, যা সামাজিক শিষ্টাচারের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এছাড়া পানি পান করানোর সময় তাড়াহুড়ো না করা এবং সম্মান বজায় রাখা সুন্নার অন্তর্ভুক্ত। একাদশ নিয়ম হল অপচয় না করা। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, তোমরা অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। আজ আমরা কল খুলে রেখে অযথা পানি নষ্ট করি, আবার বোতলের পানি ফেলে দেই, অথচ একজন মুমিনের জন্য পানি একটি নিয়ামত। দ্বাদশ নিয়ম হল পানি পান করার নিয়ত ঠিক করা। শুধু তৃষ্ণা নিবারণের জন্য নয়, বরং শরীর সুস্থ রাখার নিয়ত করলেও সেটিও ইবাদতে পরিণত হয়। ইসলামে দৈনন্দিন কাজকেও ইবাদতে পরিণত করার সুযোগ রয়েছে, যদি নিয়ত সঠিক হয়।
সবশেষে বলা যায়, পানি পানের সঠিক নিয়ম শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, বরং আত্মিক পরিশুদ্ধতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি সুন্নাহ অনুযায়ী পানি পান করে, সে অজান্তেই নিজের শরীরকে সুরক্ষা দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে।
আমরা যদি এই নিয়মগুলো আমাদের দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করি, তাহলে অনেক রোগ ব্যাধি থেকে সহজেই বেঁচে থাকতে পারব এবং সুন্নার আলোয় একটি সুন্দর জীবন গড়ে তুলতে পারব। তৃতীয় পয়েন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পানের সময় কোন দিকগুলোতে বেশি নজর দিতে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পানের সময় শুধু তৃষ্ণা নিবারণের দিকে নজর দেননি, বরং এটিকে একটি পরিপূর্ণ আদব ও ইবাদতের অংশ হিসেবে শিক্ষা দিয়েছেন। কারণ ইসলাম মানুষের জীবনের ছোট কাজগুলোকেও অর্থবহ করে তোলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে বিষয়টির দিকে বেশি নজর দিতে বলেছেন তা হল আদব ও ধীরতা। তিনি কখনো তাড়াহুড়া করে পানি পান করতেন না, বরং শান্তভাবে মনোযোগ সহকারে পানি পান করতেন, যাতে শরীর ও মন উভয়ই প্রশান্তি পায়। হাদিসে এসেছে, তিনি তিন নিঃশ্বাসে পানি পান করতেন এবং প্রত্যেক নিঃশ্বাসের মাঝে পাত্র মুখ থেকে সরিয়ে নিতেন। এর মাধ্যমে তিনি আমাদের শিখিয়েছেন যে জীবনেও তাড়াহুড়ো ক্ষতিকর আর ধীরতা বরকতের কারণ। দ্বিতীয় যে বিষয়টির দিকে তিনি বিশেষভাবে নজর দিতে বলেছেন তা হল বসে পানি পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় বসে পানি পান করতেন এবং সাহাবায়ে কেরামকেও বসে পান করা শিক্ষা দিয়েছেন। এটি শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, বরং বিনয় ও শালীনতার প্রতীক। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের ভেতরে এক ধরনের অস্থিরতা কাজ করে, কিন্তু বসে পান করলে মন স্থির থাকে, যা সুন্নাহ মূল উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তৃতীয় গুরুত্বপূর্ণ দিক হল পানি পান করার শুরুতে বিসমিল্লাহ বলা এবং শেষে আলহামদুলিল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে আল্লাহর নাম নিয়ে শুরু করা কাজেই বরকত থাকে। পানি পান করার মতো সাধারণ কাজেও যখন আল্লাহকে স্মরণ করা হয়, তখন সেটি নেক আমলে পরিণত হয় এবং বান্দা শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পায়। চতুর্থ বিষয় হল পাত্রে শ্বাস না ফেলা বা ফু না দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির পাত্রে ফু দিতে নিষেধ করেছেন, কারণ এতে অপবিত্রতা ও ক্ষতির সম্ভাবনা থাকে। আজকের বিজ্ঞানে আমরা জানি নিঃশ্বাসের সঙ্গে জীবাণু বের হয়, যা অন্যের জন্য ক্ষতিকর হতে পারে। এভাবে ইসলাম স্বাস্থ্যবিধির শিক্ষা অনেক আগেই দিয়েছে। পঞ্চম যে বিষয়টির দিকে তিনি নজর দিতে বলেছেন তা হল পানি পান করার সময় কৃতজ্ঞতা প্রকাশ করা। তিনি শেখাতেন যে পানি একটি সাধারণ জিনিস নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। আজ আমরা সহজেই পানি পাই বলে এর মূল্য বুঝি না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মনে এই অনুভূতি জাগিয়ে তুলতেন যে প্রতিটি ঢোক পানি আল্লাহর রহমত। ষষ্ঠ দিক হল এক নিঃশ্বাসে পানি পান না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উটের মতো এক নিঃশ্বাসে পানি পান করো না, বরং থেমে থেমে পান করো। এটি শুধু শারীরিক উপকারের জন্য নয়, বরং মানুষকে পশুর আচরণ থেকে আলাদা করার শিক্ষা।
সপ্তম বিষয় হল অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম পানি এড়িয়ে চলা। যদিও হাদিসে সরাসরি তাপমাত্রা উল্লেখ নেই, তবে নবীজির আমল থেকে বোঝা যায় তিনি স্বাভাবিক পানি পছন্দ করতেন, যা শরীরের জন্য নিরাপদ। অষ্টম বিষয় হল অন্যকে পানি পান করানোর সময় ডান দিক থেকে শুরু করা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সব ভালো কাজ ডান দিক দিয়ে শুরু করতে ভালোবাসতেন এবং এটি সামাজিক শিষ্টাচার ও সম্মানকে শিক্ষা দেয়। নবম দিক হল পানি পান করার সময় অহংকার না করা। হাদিসে এসেছে আল্লাহ তালা অহংকারীকে পছন্দ করেন না। পানি পান করার মতো সাধারণ কাজেও বিনয় থাকা একজন মুমিনের পরিচয়। দশম বিষয় হল অপচয় থেকে বিরত থাকা। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম অজু করার সময়ও অতিরিক্ত পানি ব্যবহার করতে নিষেধ করেছেন, যদিও নদীর পাশে অজু করা হয়। এ থেকে বোঝা যায় পানি কত বড় আমানত। একাদশ দিক হল নিয়ত। নবীজি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আমাদের শিখিয়েছেন যে নিয়তের ওপর আমলের ফল নির্ভর করে। যখন কেউ সুস্থ থাকার নিয়তে সুন্নাহ অনুযায়ী পানি পান করে, তখন সেটিও ইবাদতে পরিণত হয়। দ্বাদশ বিষয় হল অন্যের সামনে শালীনতা বজায় রাখা। তিনি কখনোই এমনভাবে পানি পান করতেন না যাতে অন্যের অস্বস্তি হয়। এর মাধ্যমে সামাজিক ভদ্রতার শিক্ষা দেওয়া হয়েছে। সবশেষে রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আমাদের বুঝিয়ে দিয়েছেন, পানি পান শুধু একটি দৈহিক প্রয়োজন নয়, বরং এটি চরিত্র গঠনের অংশ।
যে ব্যক্তি পানি পানেও সুন্নাহ মেনে চলে, সে জীবনের বড় বিষয়গুলোতেও আল্লাহর বিধান মেনে চলতে সক্ষম হয়। আজ আমরা যদি নবীজির এই শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করি, তাহলে শুধু সুস্থই থাকব না, বরং আমাদের জীবন হবে বরকতময়, শান্তিপূর্ণ ও আল্লাহর নৈকট্যে ভরপুর। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করেছি এমন একটি বিষয় যা আমরা প্রতিদিন করি, কিন্তু খুব কম মানুষই সঠিকভাবে জানে বা বোঝে। পানি পান করা শুধু একটি দৈনন্দিন অভ্যাস নয়, বরং এটি আমাদের ঈমান, স্বাস্থ্য ও চরিত্রের সঙ্গেও গভীরভাবে জড়িত। আমরা দেখলাম গরম পানি পান করলে শরীরের ভেতরে কি ঘটে, কিভাবে উপকারের পাশাপাশি ক্ষতিও হতে পারে যদি আমরা সীমালঙ্ঘন করি। আমরা জানলাম পানি পানের সঠিক নিয়ম কিভাবে আমাদের শরীরকে সুস্থ রাখে এবং কত সুন্দরভাবে ইসলাম আমাদের পরিমিত জীবনযাপনের শিক্ষা দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহগুলো জানলাম যেগুলো অনুসরণ করলে একটি সাধারণ কাজও ইবাদতে পরিণত হয়। আজ আমরা যদি এই শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করি, তাহলে শুধু শারীরিক রোগব্যাধি থেকে নয়, বরং অনেক আত্মিক অসুস্থতা থেকেও মুক্ত থাকতে পারব। কারণ সুন্নাহ শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং খাওয়া দাওয়া, হাঁটা চলা, কথা বলা, এমনকি পানি পান করার মধ্যেও সুন্নাহ রয়েছে। একজন প্রকৃত মুমিন সেই যে জীবনের ছোট কাজগুলোতেও আল্লাহ ও তার রাসূলের নির্দেশকে গুরুত্ব দেয়। আজকের এই আলোচনা যদি আপনার একটি অভ্যাসও সংশোধন করে, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। আমরা চাই না আপনি অন্ধভাবে কিছু অনুসরণ করুন, বরং কোরআন ও সহি হাদিসের আলোকে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। ইসলাম কখনো কষ্টের ধর্ম নয়, বরং সহল ও স্বাভাবিক জীবন ব্যবস্থার নাম, যেখানে শরীরের হক আদায় করা যেমন জরুরি, তেমনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করাও অপরিহার্য।
পানি একটি বিশাল নিয়ামত, কিন্তু আমরা প্রতিদিন তা অপচয় করছি, অবহেলা করছি, অথচ অনেক মানুষ এক ফোঁটা পানির জন্য কষ্ট পাচ্ছে। আজকের ভিডিও দেখার পর যদি আমরা পানির প্রতি কৃতজ্ঞ হই, সুন্নাহ অনুযায়ী পানি পান করি এবং অপচয় থেকে বিরত থাকি, তাহলে সেটাই হবে এই ভিডিওর সবচেয়ে বড় সাফল্য। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই ভিডিওর শিক্ষা শুধু শোনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, বরং নিজের জীবনে প্রয়োগ করুন এবং পরিবারের সদস্যদেরও জানাতে চেষ্টা করুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত ও অনুভূতি কমেন্টে লিখে জানান এবং এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ উপকৃত হতে পারে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ Mafin Voice চ্যানেলে আমরা নিয়মিত এমন ইসলামিক জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা করে থাকি যা আপনার দুনিয়া ও আখিরাত উভয়ের জন্য উপকারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন।